একটি পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সেতুবন্ধ হচ্ছে সন্তান। সন্তান না থাকলে স্বামী স্ত্রী একটি নির্দিষ্ট সময়ের পর যেমন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, তেমনি সামাজিকভাবেও নানা ধরনের প্রশ্নের মুখোমুখি হয়। সেজন্য নিরবিচ্ছিন্ন ও হেলদি সম্পর্কের জন্য পরিবারের সন্তান কাম্য। নানা কারণে আমাদের সমাজে সন্তান ধারণ ক্ষমতা হারাচ্ছেন নারী। সন্তান না হওয়ার ক্ষেত্রে পুরুষও কম দায়ী নয়। বন্ধ্যাত্ব বলতে আমরা বুঝি, যদি সন্তান প্রত্যাশী হয়ে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে এক বছর একই ছাদের নিচে স্বামী স্ত্রী থাকেন, কিন্তু তারপরও স্ত্রী গর্ভধারণ না করেন, এমতা অবস্থায় সাধারণত দেখা যায় প্রথম এক বছরের মধ্যে 80 ভাগ দম্পতি সন্তান লাভ করে থাকে, 10 ভাগ সন্তান লাভ করে দ্বিতীয় বছরে, বাকি 10 ভাগ কোনোভাবেই সন্তান পায় না। আমরা যদি বন্ধ্যত্বের কারণ খুঁজতে যাই, তাহলে প্রথমে দেখতে হবে সন্তান কিভাবে জন্ম নেয়। একজন মেয়ে শিশুর প্রথম দিকে ডিম্বাণুর পরিমাণ থাকে 10 থেকে 20 লাখ। ধীরে ধীরে সেই শিশু যখন প্রাপ্তবয়স্ক হয় বা মাসিকের সময় হয়, আমাদের দেশে মাসিকের সময় 10 থেকে 14 বছর, তখন মেয়েদের ডিম্বাণুর পরিমাণ থাকে 40,000, বাকি ডিম্বাণুগুলো নষ্ট হয়ে যায়। এ সময় অর্থাৎ 10 থেকে 14 বছর থেকে 52 বছর বা আরও নির্দিষ্ট করে বললে 40 বছর বয়স পর্যন্ত প্রতি মাসে বিপুল সংখ্যক ডিম্বাণু নষ্ট হয়ে যাচ্ছে প্রাপ্তবয়স্ক নারীর। শুধু একটি ডিম্বাণু প্রতি মাসে পরিস্ফুটন হয়। এ মাসিকের সময়টি হচ্ছে 28 থেকে 30 দিন। 13 বা 14তম দিনে ডিম্বাণু ফোটে, সেটি তখন ডিম্বনালীতে আসে। যদি সে বিবাহিত হয়, তাহলে স্বামীর সঙ্গে মিলিত হওয়ার পর শুক্রাণুর সঙ্গে নিষিক্ত হয়, তখন জাইগোট তৈরি হয়। সেটি পরে জরায়ুর ভেতর ঢোকে, জরায়ুকে আঁকড়ে ধরে ভ্রূণ তৈরি হয়। ভ্রূণটি ধীরে ধীরে বড় হয়ে মানব শরীরে রূপ নেয়। সেটি প্রসবের মাধ্যমে পৃথিবীতে আসে। এভাবে জন্ম নেয় মানব শিশু। এটি হচ্ছে সন্তান জন্ম দেওয়ার স্বাভাবিক পদ্ধতি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফাইলোসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সমস্যা হয়। এছাড়া থাইরয়েডের সমস্যা থাকলে বা প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে ডিম্বাণু পরিস্ফুটন নাও হতে পারে বা বড় নাও হতে পারে। এছাড়া এন্ডোমেট্রোসিস্টেমের কারণেও অনেক সময় ডিম্বাণু বড় না হওয়া বা পরিস্ফুটন না হওয়ার ঘটনা ঘটতে পারে। আরেকটি বিষয় হল, মানবদেহে যেসব প্রজননতন্ত্র আছে, জরায়ু, জরায়ুর দুপাশে ডিম্বনালী আছে, তার নিচে আছে মাসিকের রাস্তা বা যোনিপথ।
যদি কারো ডিম্বনালীতে সমস্যা থাকে বা বাধা থাকে, সেক্ষেত্রে স্বাভাবিক সন্তান ধারণে সমস্যা দেখা দেয়। বাধাটা প্রধানত হয় ইনফেকশন থেকে। ইনফেকশনের কারণে কারো ডিম্বনালী যদি কেটেও ফেলা হয় বা কারো যদি টিউমার লাইগেশন করে দেওয়া হয়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী মিলন করলেও ডিম্বাণু নিষিক্ত হবে না। আবার আসা যাক জরায়ুর ক্ষেত্রে। জরায়ুতে টিউমার হতে পারে। এর ফলে যদি কোনো সমস্যা হয়, ভ্রূণটা যদি জরায়ুতে প্রতিস্থাপন করার সুযোগ না থাকে বা জরায়ুর চামড়া যদি কোনো কারণে পাতলা হয়, তাহলে ভ্রূণ সেখানে প্রতিস্থাপন হবে না। তখন ওই নারী সন্তান ধারণে অক্ষম বলে বিবেচিত হবে। এবার আসা যাক জরায়ুর মুখের সমস্যায়। ইনফেকশন হয়ে যদি কোনো সমস্যা হয়, জরায়ুর মুখ যদি সংকীর্ণ হয় বা যদি বীর্য কোনো কারণে জরায়ুর মধ্যে প্রবেশ করতে বাধা পায়, তাহলেও সন্তান লাভ করতে পারে না। অবশেষে আসা যাক যোনিপথের কথায়। যোনিপথ যদি বাঁকা থাকে, যোনিপথে যদি কোনো ধরনের পর্দা থাকে বা যোনিপথের মুখে যদি কিছু থাকে, তাহলে স্বামী স্ত্রী সহবাস করতে পারেন না বা কোনো কারণে যদি স্পার্ম জরায়ুতে না ঢুকতে পারে, তাহলেও সন্তান হবে না। প্রজননতন্ত্রের আশপাশে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে বাচ্চা হতে বাধা সৃষ্টি করে। আর কখনো কখনো সন্তান জন্ম না নেওয়ার পিছনে কোনো কারণই থাকে না, অর্থাৎ স্বামী স্ত্রী কারো কোনো সমস্যা নেই, দুজনেই সুস্থ, এরপরও সন্তান গর্ভে আসে না, এমন ঘটনা ঘটতে পারে। শতকরা 10 থেকে 15 ভাগ ক্ষেত্রে এমনটি ঘটে থাকে। এবার জানব পুরুষদের যেসব সমস্যায় সন্তান হয় না। পুরুষের শুক্রাণু যদি না থাকে বা শুক্রাণু যদি কম থাকে বা যদি তাদের সহবাসে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে সন্তানের জন্ম হবে না। নানা কারণে পুরুষের শুক্রাণু নষ্ট হয়। পুরুষরা অনেক সময় গরমে কাজ করেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে থাকেন তাদের প্রচুর গরমে কাজ করতে হয়। গরম পানিতে গোসল করলে বা লাইলন আন্ডারওয়্যার পরলেও শুক্রাণু নষ্ট হয়। ছোটবেলায় কারো যদি মাম্পস হয় বা লিঙ্গ ও অন্ডকোষ বা তার আশেপাশে যদি কোনো অপারেশন হয় বা সিফিলিস, গনোরিয়া জাতীয় কোনো যৌন রোগ হয়, সেক্ষেত্রে শুক্রাণু নষ্ট হতে পারে। আবার অনেকে নানা ধরনের ওষুধ খান, যেসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারাতে হয়। অনেক সময় অজানা কারণেও স্বামী স্ত্রী সন্তান গর্ভধারণ বা জন্মদানের ক্ষমতা হারাতে পারেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রেগনেন্সি বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।